বলেছেন এবং কোরআনে আল্লাহ পাক বলেছেন। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার বাবারা, তাই কই বলছে, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি মাগো আমার মন হয়ে যায় ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি মাগো আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, জাদু মাখা মুখটে তোমার দেখলে ভরে মন, জাদু মাখা মুখটে তোমায় দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাসন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আদর করে ডাকো যখন ওরে খোকাসন, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো, আর কারো কোলেতে মাগো, এ প্রাণ জুড়ায় না। ও গো মা, ও গো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের মতো আদর কেউ কি করে? করে না। তাই বলছে কবি, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো, চলে যদি যাও কখনো, রেখে যেও না, এমন বলে মাগ তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে মাগো আমার মন হয়ে যায় ভালো। বেরাদার মিল্লাত ইসলাম মুসলমান তো মার মাকে যদি দেখেন তো বেরাদার মিল্লাত ইসলাম বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে যে পিতা মাতাকে দেখে এটা আমার আব্বা, এটা আমার মা, এটা আমার আম্মা, এটা আমার আব্বা, এই বলে যদি কেউ সকাল সন্ধ্যা ডাক দেয় তো বলা হয়েছে একটা করে মাকবুল হজের সমতুল্য তার আমল নামায় নেকি লেখা হয়। জোরে বলুন। এবার আদার মিল্লাত ইসলাম সেই মা বাবাকে আমরা দেখতে পারি না, পারি পারি না। বিরাদার মিল্লাত ইসলাম ভাইরা আমার, বাবারা আপনারা শোনুন, একজন আঘাত দিয়েছিল একজন সাহাবী, নাম হলো বাবা আলকামা। আলকামা মাকে কষ্ট দিয়েছিল, আঘাত দিয়েছিল। বেরাদার মিল্লাতে ইসলাম মরার সময় মরন্তিকালে তিনার মুখ দিয়ে কালমা আর বের হচ্ছে না। আমার দয়ার নবী মুস্তাফার কাছে খবর চলে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার একজন সাহাবী রাসূল, নাম হলো আলকামা, মরতে যাবে অমত অবস্থায় কালমা মুখ দিয়ে বের হচ্ছে না। আমার গায়েবের সংবাদদাতা কোরআনে আল্লাহ পাক বলেন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। নবী মুস্তাফা গায়েবের খবর দিতে কোনদিন বখিলতা বোধ করেন নাই। নবী আমার বুঝে নিলেন নিশ্চয় এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে কষ্ট দিয়েছে, হয় কথার দ্বারা, হয় জবান দ্বারা, না হয় হাত দ্বারা, না মুখ দ্বারা। বেরাদার মিল্লাত ইসলাম বুঝতে পারলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে আপনার পায়দল পায়দাল আলকামার বাড়ির দিকে ছুটলেন। বেরাদার আবু বকর সিদ্দিককে বললেন, এ আবু বকর যাও, তিনার আম্মা জান, তিনার মা জননীকে ডেকে নিয়ে এসো। বেরাদার মিল্লাতে ইসলাম এবার বলল, ও মা জননী, ও আলকামার মা যাও, এই দেখো আমার বিশ্ব নবী মুস্তাফা আকায়ে নামদার মাদানীর তাজদার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে ডাক দিয়েছে। নবী মুস্তাফার কথা শুনে এবার বাবা আলকামার মা তাড়াতাড়ি করে গেলেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিসের জন্য আমাকে ডেকেছেন? বলে, ও আলকামার মা, মা জননী, আপনি কি এই আলকামার জন্য কোনদিন কি বদদুয়া করেছেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আলকামাকে আমি জীবনে ক্ষমা করব না, তার বিবির কথায় আমাকে আঘাত হেনা কথা বলেছে, এই জন্য আমি আলকামাকে ক্ষমা করব না, আলকামাকে জীবনে আর আমি মাফ করব না। বেরাদার মিল্লাতে ইসলাম, আমার দুজাহানের নবী আকায়ে নামদার বললেন, আবু বকর যাও যাও, জাহান্নামের আগুনে এই আলকামা তো জ্বলবে, দুনিয়ার আগুনে একবার জ্বালিয়ে দি। যাও আবু বকর, বন জঙ্গল থেকে লকড়ি খড়ি নিয়ে এসো। বেরাদার মিল্লাতে ইসলাম, যেমন এই কথাটা বলা, আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লকড়ি খড়ি কি হবে? বলে, আলকামাকে পুড়িয়ে শেষ করে দেব দুনিয়ার আগুনে। বেরাদার মা জননী দয়াবতী মা বলতেছে, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আলকামাকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আলকামাকে ক্ষমা করে দিলাম। বেরাদার মা কত দয়াবতী দরদিনী হয়। বেরাদার, এই ওয়াজ না শুনলে বুঝতে পারবেন না। আজ কোন হিন্দু মন্দিরে বলছে যে বেরাদার পিতা মাতার সম্মান করতে হবে, বেরাদার মন্দিরে মদ খাইয়া বেরাদার ধর্ম পালন করে, নাউজুবিল্লাহ। বেরাদার, আমরা ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্মই হলো ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলাম, আমরা মুসলমান যুবক ভাইরা আপনার কত ঘুরে বেড়াচ্ছে, অযথা টাইম নষ্ট করছে, গল্প গুজব করে আজ বেরাদার গুনার কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আজ এখানে বসেন, এটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বলা হয়েছে। এই বাগানে যদি এখনই কেউ মারা যায় তো বেরাদার মিল্লাতে ইসলাম শহীদের দরজা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ওই মেলা খেলায় ঠেলা খেয়ে যদি মারা যায় তো জাহান্নামে যেতে হবে। বেরাদার মিল্লাতে ইসলাম ভাইরা আমার বাবারা, বিশেষভাবে অনুরোধ করব যুবক ভাইরা, যারা নামাজ পড়ো না, পিতা মাতার খেদমত করো না, দু পয়সা ইনকাম করতে শিখেছো আর মা বাবাকে আলাদা করে দিচ্ছ, বেরাদার মিল্লাতে ইসলাম তুমি কোনোদিন জান্নাত পাবে না। বেরাদার মিল্লাতে ইসলাম ভাইরা আমার বাবারা, এরই জন্য তো কই বলছে যে বেরাদার মিল্লাতে ইসলাম যে পাড়া গ্রামে ভিক্ষা করে তোমার বাবা মা। আমরা বেরাদার মিল্লাতে ইসলাম একজন কবি বলছে যে আমরা মরলে খাওয়াই পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াই পাড়ার লোক ডেকে, আর পাড়া গ্রামে ভিক্ষা করে তোমার বাবা মা। মন আমার বেঁচে থাকতে দু মুঠো ভাত দাওনি তোমার বাবা মার মুখে, আর মরলে খাওয়াই পাড়ার লোক ডেকে। মন আমার মরলে খাওয়াই পাড়ার লোক ডেকে। মাসে মাসে ব্যাংকে তুমি রাখছো টাকা জমা, আর পাড়া গ্রামে ভিক্ষা করে তোমার বাবা মা। তোমার স্ত্রীর গলায় সোনার মালা, দিন কাটাও কত সুখে, আর মরলে খাওয়াই পাড়ার লোক ডেকে। মন আমার মরলে খাওয়াই পাড়ার লোক ডেকে। সাধ্য করো উপাস করো সাদা কাফন গায়, কেউ চল্লিশ দিনে কেউ সাত দিন তারপর ভুলে যায়। বেরাদার মিল্লাতে ইসলাম ভাইরা আমার বাবারা, তো আমরা মা বাবাকে ভাত দিই না বেরাদার মিল্লাতে ইসলাম, কিন্তু বেরাদার বলা হচ্ছে যে পিতা মাতাকে যে মোহাব্বত করলো বেরাদার মিল্লাতে ইসলাম, তার মতো বেরাদার মিল্লাতে ইসলাম সৌভাগ্যবান ব্যক্তি কেউ হলো না। বেরাদার মিল্লাতে ইসলাম পিতা মাতাকে মোহাব্বত করেন, পিতা মাতাকে ভালোবাসেন। কারণ আমার টাইম খুব সংকীর্ণ টাইম। বেরাদার মিল্লাতে ইসলাম মুসলমান একবার দুরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা লে আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান শুনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফিয়ানা মোহাম্মদ সাল্লাম। ও বিরাদার মিল্লাতে ইসলাম, আমি ওয়াজটাকে গোছাল করতে পারলাম না। মুসলমান পিতা মাতার কোলে যে আদর পাবেন অন্য কারো কোলে পাবেন না, শ্বশুর শাশুড়ির কাছে পাবেন না। বেরাদার তাই বলে একজন ব্যক্তি বেরাদার মিল্লাতে ইসলাম, নাম হলো রমজান আলী। বেরাদার জীবনে একটাই বেটা রমজান আলীর, আর পাঁচটা মাত্র বিটি। বাস্তব ঘটনা আপনাদের কাছে আলোচনা করে ইনশাল্লাহ বিদায় নেব। বেরাদার ইসলাম রমজান আলী আপনার বেটা বেরাদার মিল্লাতে ইসলাম, নাম হলো রমজান আলী। রমজান আলীর আপনার বিয়ে হয়ে গেল। বেরাদার মিল্লাতে ইসলাম, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, কয়েকদিন হয়ে গেল। এমত অবস্থায় বেরাদার বিবি বলছে, ওগো আমার স্বামী রমজান, আপনার বোন হচ্ছে পাঁচটা, পাঁচটা বোনকে আপনাকে বিয়ে দিতে হবে, তাহলে এক কাজ করেন, আমার বাপের বাড়িতে চলেন তাড়াতাড়ি করে, ওইখানে টাকা ইনকাম করব, পয়সা ইনকাম করব, খাবো, আর যা খাওয়া খরচ হবে সব আমার আব্বা দেবে। বলে বিবি রে, এ চুক্তি তো ভালোই দিয়েছে, তাহলে চল শ্বশুর বাড়ি চলে যাই। দেখুন বেরাদার, এইরকম কিছু ব্যক্তি আছে যে বিয়ে করেছেন, বেরাদার মিল্লাতে ইসলাম, স্বামী স্ত্রী মিলে বাপকে পরিত্যাগ করে দিয়েছে, মাকে পরিত্যাগ করে দিয়ে শাশুড়িকে মা বলে, শ্বশুরকে আব্বা বলে, শাশুড়ির জন্য মিষ্টি নিয়ে যায়, আপনার শ্বশুরের জন্য মিষ্টি নিয়ে যায়, আনন্দ ফুর্তি করে খাই। কিন্তু মা জননী দশ মাস দশ দিন গর্ভে রেখে কত কষ্টে লালন পালন করেছে, সন্তানের মুখ দেখার পরে নিজের দুঃখ কষ্টটা ভুলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মিল্লাত ইসলাম ভুলিয়েন না, মায়ের প্রসাবে মায়ের যন্ত্রণা, আপনার দুধের ঋণ গোটা শরীরের চামড়া বিনায়া যদি পায়ের জুতো বানিয়ে দেন, মায়ের দুধের ঋণ শোধ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার মিল্লাত ইসলাম, ভাইরা আমার, বাবারা শুনুন, করুণ কাহিনী, আমার বাপেরা আমার মায়েরা শ্রবণ করুন, খোদার তৈরি কম্পিউটারে সেভ করে নেবেন। ওয়াজ শুনলেন গাদার গাদা, কিন্তু বেরাদার মিল্লাত ইসলাম যেখানকার ওয়াজ সেখানে হয়ে গেল, তাহলে হবে না বেরাদার, বাস্তবে আমল করতে হবে। আমল কিন্তু কম করে মানুষ। বেরাদার মিল্লাত ইসলাম, এবার দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, বেরাদার শ্বশুর বাড়ি চলে গেল, একটা ভ্যানে চেপে কিছু সামান পাত্রী আপনার নিয়ে বেরাদার রমজান আলীর মা বাবা ছুটে এলো, বলে বেটা রমজান কোথায় যাচ্ছে আমাদেরকে একা ফেলে? বলে আর কোনোদিন তোমাকে আব্বা বলে ডাকবো না, আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবো না, আমি চলে গেলাম শ্বশুর বাড়ি, তোমরা বাড়ি সামলাও। এই বলে যখন চলে গেল, মা জননী কান্না করতে লাগলো, ও বেটা রমজান, মাত্র তুমি একটা বেটা, পাঁচটা আমার বিটি আছে, তাদেরকে কিভাবে দেখাশোনা করব? যেও না রে বেটা, যেও না। বলে মা গো তোমার কথা শুনবো না। এবার বেরাদার ইসলাম আপনে শ্বশুর বাড়িতে চলে গেল। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এইভাবে করতে করতে তার পিতা মাতা যেন ফকির হয়ে গেল। বেরাদার তার আব্বা জান একদিন ভিক্ষা করতে বেরিয়েছে, একটা ফলের দোকানে রমজান আলীকে দেখতে পেল। আঙ্গুর, বেদানা, চেরি ফল, আঙ্গুর, আপনার সমস্ত ফল আপনার সাজা আছে, সব ফল একটা দুটো করে কিনছে। রমজান আলীর আব্বা জান দেখতে পেল, ওই তো আমার বেটা রমজান, একটু গিয়ে ডাকি, নিশ্চয় দয়া হবে, মায়া হবে। যেমনই বাবা রমজান বেটা, আর কতদিন শ্বশুর বাড়িতে থাকবা, আর থেকো না, চলো বাড়ি যাই, বাড়ি দিকে চলো। তোমার মা জননী কান্না করতে করতে চোখে আর দেখতে পাচ্ছে না, তাড়াতাড়ি করে চলো। বলে কে তোমার বেটা? কে রমজান আলী? তোমার বেটা মরে গেছে। বেরাদার এই কথা যখন বলে, বেরাদার হাত ধরে যখন টান মারলো, রমজান আলী নিজের পিতাকে লাথি মেরে দিল। লাথি, যেমনই লাথি মেরে। বেরাদার মিল্লাতে ইসলাম, পিতা মাতা কখন আনন্দ পায় জানেন? মার গর্ভে যখন সন্তান থাকে, যখন লড়াচড়া করে, লাথি মারে, তখন পিতা মাতা খুশি হয়ে যায়, না আমার সন্তানটা বেঁচে আছে। আর দুনিয়ায় আসার পরে সাবালক হয়ে হয়ে যাওয়ার পরে যখন পিতা মাতাকে লাথি মারে, তখন মা বাবা খুব দুঃখ পায়। বেরাদার মিল্লাত ইসলাম যে দুঃখ মানুষের সামনে প্রকাশ করতে পারে না, বেরাদার নিজেই বেরাদার মিল্লাত ইসলাম নিবারণ করে। মুসলমান ভাইরা আমার, বাবারা, এবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এ রমজান আলী বিচার আপনার হাতে দিয়ে দিলাম, আব্দুল গাফফার মোড়লের হাতে দিলাম না, আব্দুল সাত্তার এর মোড়লের হাতে দিলাম না, গ্রামের মোড়লকে দিলাম না। এ আল্লাহ আপনি আলা কুল্লি শাইইন কাদির, আপনাকে দিলাম মাওলা, আপনি বিচার করিয়েন। বেরাদার, আমার দোয়া বেকার হতে পারে, আমার দোয়া বেকার হয়ে যেতে পারে, আপনার দোয়া বেকার হয়ে যেতে পারে। নিজ সন্তানের জন্য যদি পিতা মাতা দোয়া করে, কারেন্টের নাই কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারেন্টের মতো কবুল হয়ে গেল। বেরাদার মিল্লাত ইসলাম একটা মাত্র ফুসুড়ি, বেরাদার সংকীর্ণ ভাষায় খুব তাড়াতাড়ি গন্তব্যস্থলে পৌঁছাবো। বেরাদার ফুসুড়ি বেরাদার চালু হলো, আর ওই ফুসুড়ি কচলাইতে কচলাইতে বেরাদার মিল্লাত ইসলাম আরেকটা হলো, আরেকটা হলো, এইভাবে গোটা শরীরটা গ্রাস করে নিল। আর বেরাদার মিল্লাত ইসলাম পাকতে আরম্ভ করলো, পুজের মতো হয়ে গেল, তখন গ্যাস আরম্ভ হয়ে গেল। শাশুড়ি শ্বশুর বলে, এ এ বেটি, এই তোমার স্বামীকে এই বাড়িতে রাখা যাবে না, আমার জামাইকে রাখা যাবে না, যাও যাও একে তার পিতা মাতার বাড়িতে রেখে এসো। বেরাদার মিল্লাতে ইসলাম, স্বামী আপনার এইরকম অবস্থা দেখে নিজের স্ত্রী পর হয়ে যাচ্ছে, শাশুড়ি পর হয়ে গেল, শ্বশুর পর হয়ে গেল। বেরাদার চার পায়া খাটলিতে শোয়া দিয়া একটা সাদা কাপড় ওপরে বেরাদার দিলেন, আর চারজন ব্যক্তিকে বলল, যাও যাও তাড়াতাড়ি করে তার পিতা মাতার বাড়িতে রেখে এসো। বেরাদার মিল্লাতে ইসলাম, রমজান আলী কথা বলতে পারে না, যে শাশুড়ি শ্বশুর বলে আপনার ডাক দিবে, নিজের বিবিকে আপনার ডাক দেবে। এবার দেখতে পেলাম রমজান আলীর পিতা মাতা যে বাড়ির বারান্দায় একটা চার পায়া খাটলিতে কি যেন শুইয়ে দেওয়া হয়েছে। তাড়াতাড়ি করে আপনার তিনার মা জননী বেরিয়ে আসলো, আর যেমন বেরিয়ে আসা কাফনটা আপনার সরিয়ে দিল, আর যেমনই বাবা সরিয়ে দেওয়া দেখলো নিজের বেটা রমজান দুনিয়ার মানুষকে বেরাদার মিল্লাতে ইসলাম পায়খানা প্রস্রাবের গ্যাস লাগে, নিজের পিতা মাতাকে পায়খানা প্রস্রাবের গ্যাস লাগে না। বেরাদার বুকে জড়ায়া ধরলো, ও বেটা রমজান, তোমাকে কতবার করে বলেছিলাম তুমি আর কথা শোনোনি, আমার কথা শোনোনি, তোমায় তোমার আব্বার কথা শোনোনি, তবে বেটা রমজান আর জীবনে তোমার শ্বশুর বাড়ি যেতে হবে না, আমি তোমাকে ভালো করব। তবে বেটা রমজান, তোমার আব্বা বদদুয়া করেছে, এর জন্য আল্লাহ তোমাকে শাস্তি দিয়েছে, আল্লাহর কাছে আবার দোয়া করব। দেখবেন বেরাদার, একটা সন্তানের জন্য কত দোয়া করতে হয়। রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করেন, নেক সন্তান দান করেন। সন্তানের জন্য দোয়া করি, পাঁচ বছর সন্তান।